আসসালামু আলাইকুম। সম্মানিত চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি মূলত আমার চ্যানেল যাদের জন্য খোলা এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী বৃন্দ প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ এবং সুন্দর আছেন। দর্শকবৃন্দ, বড় সুখবর নিয়ে হাজির হয়েছি। আগের ভিডিওতেই তার ইঙ্গিত দিয়েছিলাম, আর এবার পুরো পরবর্তী ভিডিওতে ঠিক সুখবরটি নিয়ে হাজিরই হয়ে গেলাম। আর সুখবরটি হচ্ছে, আপনারা জানেন যে গতকালকে অর্থাৎ গত পাঁচ এক দুই হাজার ছাব্বিশ তারিখে এনটিআরসিএ কর্তৃক যে সপ্তম শিক্ষক নিয়োগ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটি বিশেষ হিসেবে দেখানো হচ্ছে। দর্শকবৃন্দ, সেই গণবিজ্ঞপ্তি নিয়েই মূলত বিস্তারিত আলোচনা করব এবং খুঁটিনাটি সকল তথ্য জানতে পারবেন। আশা করছি এর পরবর্তীতেও কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আশা করছি আপনারা শেষ পর্যন্ত সাথে না থাকলে সকল তথ্যগুলো সুস্পষ্টভাবে পাবেন না বলে মনে করছি। তো আপনারা শেষেই থাকবেন ভিডিওর একেবারে শেষ পর্যন্ত। চলে যাচ্ছি মূল ভিডিওতে। শুরুতেই বলে রাখি যে কতটি পদে এনটিআরসিএ তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এনটিআরসি মূলত সর্বমোট সাতষট্টি হাজার দুইশো আটটি পদে এবং প্রত্যেকটি পদই এমপিওভুক্ত। এই পদগুলো অনেক বিস্তারিতভাবে যাচাই বাছাই করা রয়েছে। আশা করি এমপিওভুক্ততে কারোর সমস্যা হওয়ার কথা না। দর্শকবৃন্দ, এরপরে কোন প্রতিষ্ঠানে কি ধরনের প্রতিষ্ঠানে কতটি আছে, যেমন স্কুল এবং কলেজে উনত্রিশ হাজার পাঁচশো একাত্তরটি এমপিওভুক্ত শূন্য পদ রয়েছে। আবারও বলছি, স্কুল এবং কলেজে উনত্রিশ হাজার পাঁচশো একাত্তরটি শূন্য পদ রয়েছে। মাদ্রাসাতে রয়েছে ছত্রিশ হাজার আটশো চারটি এমপিওভুক্ত শূন্য পদ। মাদ্রাসাতে প্রায় সাত হাজারেরও বেশি পদ শূন্য রয়েছে স্কুল এবং কলেজের চেয়ে। এরপরে আছে যে কারিগরি এবং ব্যবসায়ী ব্যবস্থাপনা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান, অর্থাৎ এগুলোকে যে বিএম কলেজ বলা হয়ে থাকে, এই কারিগরি এবং ব্যবসায় প্রতিষ্ঠান ব্যবস্থাপনা প্রতিষ্ঠানগুলোতে আটশো তেত্রিশটি শূন্য পদ খালি রয়েছে। এই গেল শূন্য পদের সংখ্যা। এখন আবেদন করবেন কবে থেকে, আবেদন শুরু হবে কবে থেকে? আবেদন শুরু হবে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ হতে। আবেদন শেষ হবে সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত দিবাগত রাত বারো ঘটিকা পর্যন্ত, অর্থাৎ সাত দিন সময় পাচ্ছেন। এক কথায় এক সপ্তাহ সময় পাচ্ছেন আবেদনের। অন্যান্য সময় যেগুলো ফুল গণবিজ্ঞপ্তি হিসেবে দেখানো হয় সেইগুলোকে সময় কিন্তু এক মাস থাকে, কোনো কোনো বাড়ানো হয়ে থাকে, অনেক সময় সমস্যা হলে কোনো ঝামেলা থাকলে বাড়ানো হয়ে থাকে, তবে এক মাসই থাকে ফিক্সড। আর এবার মাত্র সাত দিন করা হয়েছে, কারণ বর্তমান গণবিজ্ঞপ্তিতে খুব বেশি চাকরি প্রার্থী পাওয়া যাবে বলে মনে হয় না, কারণ উনিশতম যারা পরীক্ষা দিয়েছিল তাদের অধিকাংশেরই চাকরি হয়েছে এবং আঠারোতম আর খুব বেশি নেই বলে আমি মনে করি। এর মাঝেও অনেকের সার্টিফিকেটের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। সব মিলে খুব বেশি প্রার্থী নাই, এ কারণে খুব অল্প সময়ে কার্যক্রম শেষ করা যাবে এবং প্রার্থী আশা করছি প্রত্যেকেরই চাকরি হবে, কারণ পদ রয়েছে যেহেতু, সেহেতু কেউ বাদ পড়বে বলে আমার মনে হয় না। আর এখানে বয়স কত? চার জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত, চার জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত যাদের বয়স পঁয়ত্রিশ বছর হয়েছিল তারা আবেদন করতে পারবেন। এই সময়ের মধ্যে যাদের পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে, অর্থাৎ পঁয়ত্রিশ ক্রস করেছে, তারা আবেদন করতে পারবেন না। গত বছরের জুন মাসের চার তারিখ পর্যন্ত যাদের পঁয়ত্রিশ বছর ছিল, পঁয়ত্রিশ ক্রস করে নেই, পঁয়ত্রিশের মধ্যে ছিল, তারা আবেদন করতে পারবে। আর পরীক্ষার সনদ, যে আমরা যে এনটিআরসি পরীক্ষা দিই, যে সনদ অর্জন করি, সেই সনদের মেয়াদ কতদিন থাকবে? এই সনদের মেয়াদ হলো পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছর পর্যন্ত। পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার তারিখ থেকে তিন বছর পর্যন্ত। আর একটা কথা, অনেক ইন্ডেক্সধারী আবেদন করার আশায় রয়েছেন, ইন্ডেক্সধারী কোনো শিক্ষক এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। তারা বদলির কার্যক্রম সম্পন্ন হলে বদলি হতে পারবেন আলাদাভাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন শেষ পর্যন্ত। আবার আরেকটি তথ্য দিয়ে রাখি, তবে এবার শুনছি নাকি সাতটি পর্যন্ত, সর্বোচ্চ সাতটি। অন্যান্যবার গণবিজ্ঞপ্তিগুলোতে চল্লিশটি পদে আবেদন করা গেছে চতুর্থ এবং পঞ্চম ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, কিন্তু এবার কিন্তু চল্লিশটি আবেদন নাই, এবার মাত্র সাতটি আবেদন। এবং এখানে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রতিষ্ঠানে যেতে আপনি ইচ্ছুক এমন একটা অপশন দেওয়া থাকবে, সেখানে টিক মার্ক করলে যদি আপনার চয়েসের ভিতরে না হয় তবে যে কোনো জায়গায় হতে পারে। এ হলো একটা বিষয়। সেক্ষেত্রে অনেক দূর দূরান্তে হয়ে যায় অনেকের, এটা খুব সাবধানে দেওয়া উচিত।
ভেবেচিন্তে দেওয়া উচিত। যদি আপনি অন্য কোনো জায়গায় যেতে ইচ্ছুক না থাকেন তবে আমার মনে হয় না এই অপশনটিকে টিক মারা আপনার উচিত। এমনও হয়েছে অনেকে আবেগে টিক মেরেছে, এই গত ষষ্ঠ বিজ্ঞ গণবিজ্ঞপ্তিতে আমারও পরিচিত অনেকে টিক মেরেছে, কিন্তু দিন শেষে তার অনেক দূরে হয়ে গেছে, নিজের চয়েসের ভিতরে চাকরি হয়নি, সেক্ষেত্রে বাধ্য হয়ে তারা চাকরি করেওনি। তাহলে দেখুন কত বড় একটা পস্তানির ব্যাপার থেকে যায়। এই জন্য ওইটা ভেবে চিন্তে টিকটা মারবেন অপশনে। তবে সাতটার যে ব্যাপারটা বললাম এটা এখনো এনটিআর সূত্রে আমি জানতে পারিনি, এটা অনেকের পোস্ট থেকে দেখেছি বা পত্রিকাগুলোতেও দেখেছি। তবে এনটিআরসিএ এখনো কি করবে এই আবেদন যে বিজ্ঞপ্তিটা দিয়েছে এখানে বিস্তারিত বলেনি তারা। তবে আবেদন করতে গেলে বোঝা যাবে এক কথায় কয়টা চয়েস নিচ্ছে না নিচ্ছে, এ হলো বিষয়। তো দর্শকবৃন্দ, যদি আরো কারো আর টাকা পরিশোধ সাধারণত বাহাত্তর ঘন্টার মধ্যে হয়, পরবর্তী আবেদন শেষ হওয়ার পর যেদিন শেষ দিন অর্থাৎ বা আপনি যেদিন আবেদন করলেন সেদিন থেকে বাহাত্তর ঘন্টা পরবর্তী সেই সময় থেকে এই সময়ের মধ্যে আবেদন ফি জমা দিতে হয়। আর আবেদন ফি সাধারণত এক হাজার টাকা হয়ে থাকে। সবাইকে ভালো থাকবেন দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিকে আরো গ্রো করতে চাই। আর মূলত যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিলেও আপনাদের অনেকেরই আছে যারা হয়তোবা এই ইউটিউবের উপরে ভরসা করেন, অনেকে হয়তো পত্রিকা টত্রিকা বা ফেসবুক ওইভাবে চালান না। অনেকে আছে যে ফেসবুকে পুরো তুলকালাম শুরু হয়ে গেলেও অনেক ঘটনা টের পান না, অনেক স্যার আছেন, কিন্তু ইউটিউবে তারা দেখেন রেগুলার। তাদের জন্য আমার ভিডিওটি দরকার হলে শেয়ারও করবেন তারা দয়া করে। আর সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে আবারও ভালো থাকবেন, সুস্থ সুন্দর এবং মঙ্গলময় অবস্থান থাকবেন। আমার জন্য দোয়া করবেন যেন আরো সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম।